বৰ্তমান সময়ত অনেক জনে ভূমিকম্প শীতে ঘুরি আগন দরবাই ঘুরি আগন ভগবান বুদ্ধ রাজাব রাজবাড়ি রাজগড় রাজসিংহাস রানো আছে হোকেন মূর্তে শুধু কথা বুদ্ধরা ভাই ছাবি নেই নিরঞ্জন নদীর গাঁদি গাঁদায় তারপরে বুদ্ধ গোতে চত ঘুরে বুনে বই ভগবান বুদ্ধরের জ্বর বইয়ের প্রাক শিল নানা ধর ভাবি দেবিনে বুদ্ধরের চলে দেন সমাধি আমাৰ ইয়াত বৰ্তমানে চাৰা বিশ্বত লেগা পৰা চিকিৎসাকৈ ডাক্তৰ ইঞ্জিনিয়াৰ বৈজ্ঞানিক যা ঐন আঘাজন দি পিনে নৰাজন আঘাজন দি লাও ৰজন আম মৰণৰ যেনে চিনি বান হম নহয় হাতটো সাৰে দীঘা দীঘল এই চিনাকৈ আমাৰ ঐৰেকী পাৰ্বত্য চত্ৰগ্ৰামত বনবান টেফে গধাব দেখোঁতে তুমি তিন ভাগত দুই ভাগ চাৰা ইয়াৰ এক বাঘ বাঘেহঁতে একোটা বছৰ আহলা বিশ্ব শান্তি বিশ্ব শান্তি কথা সুখ শান্তি বিৰে যাতে মাৰে আমাৰে ফুৰক্ষে কৰে হাকে ভূমিকম্বৰ হাকে আগেনেগৰি অ শাকে জ্বৰ বেৰ হাকে খুণা বাজ শাকে মহামাৰী শাকে বিকুৰ হাকে নানা দলৰ নানা সমাজৰ গন্ধ শ্ৰেণীৰ গন্ধ নহয় মাৰে আমাৰে ফুৰক্ষে কৰে তুমি বুদ্ধৰে মান ধৰ্মৰে মান চংঘৰে মান বনবন্তৰে মান হেদৰে বান্ধি দোষ চিঞং দৈ ভালা চিঞং দল লৈ ঘৰে ঘৰে শুত্ৰ চন্দ্ৰ লৈ জাৰে জাৰে দুডাঙ বান্ধে ভালৰ ঘৰে ঘৰে ভালা চিঞং শিৱ হে ফালা চিৰি লওক ঘৰে ঘৰে বুদ্ধ পুজল হানি বুদ্ধ পুজ বুদ্ধ ছুবি হানি বুদ্ধ ছবি তাঁতু চুবি ভালৰ তাঁতো ভালৰ অনিহু চাৰ মৰ্ম ভেহু এই চিনাকেই আমাৰকে ঘৰতে বগমুদ্ৰে এই ভৰক্ষেই গৈছে আমাৰ এই কৰিব চিনিলে তো সতম বেয়া দেঘৰ যে গুণ মথু বঙৰ সবালত আমাৰ জিকে গ'ল কুটেৰ যাৰা শিলভাল আন পাব নাগ বুদ্ধৰে মানন্দত মনে মান তাৰা সৱালত জিকে গ'ল মনা কৰিবা মনত তাকো শিলফালে লয় যে বুদ্ধ কথা আন লৈ যিয়ে বুদ্ধ থিনাঙুলে বহিব লয়ো চি বনাই আমাৰ সমালত জিকে গ'ল কথা কা অনা লৈ থাই কথা গাহনা কোনে পাৰে যাৰা দাঁতৰ আগ নে লোভ নে শিং চেনে অ ত্ৰিচেনা নে অংকাৰ নে ভাপ নে মাৰ নে তাৰে সদায় অৰ্হত তাৰে সদায় মাৰ তাৰ ৰাগমুক্ত লেগ মুক্ত হিংসে মুক্ত অজ্ঞান মুক্ত অহংকাৰ মুক্ত তৃষ্ণামুক্ত তাৰে হয় নিৰ্বাচন চুক শ্ৰোতাবি চুক অনাগামী চুক অৰ্হতা যুগ মাঘৰ যুগ নিৰ্বাণ আচুক তুমি অৰ্হত বাৰে বাৰ মালঘালো বালে বাৰু নবালে দেই অৰ্হত আদিত বুদ্ধ চুবিধ যি দেখোন চাৰা বিশ্বত যেনে যেনে ফুজনে মান যে ইহু হয় পঢ়াছু হয় শ্ৰোতা পদ্ধাগমী অৰ্হত মালঘ নিৰ্বাণ হয় বান্ধে যায় বাৰ ডিচেম্বৰলৈ তিনি বৰ্ষ পরিপূর্ণ হয়ে জিনিস বছর ভিতরে ধারা ফরিদকে নিরীক ঘুরি ঘেরায় হেঙারে আমি বাজিয়ে দেবো হেঙারে আমি শুকিয়ে থাকবো হেঙারে আমি জয়যুক্ত হানসিয়ান্ঞান বুদ্ধি কুচলো দেখা জিনিস বানিয়ে দেয় সেই থানা আসে বুদ্ধ শিব লই থানা পৃথিবী ভগব আং বুদ্ধ আনুমানী সে মন্ত্র দা আরহাং আহাং হয়ে থানা আৰ চি বেনালে গ'লে বৰ্মা গ'লে দহ গ্ৰুপ এঘাৰ গ্ৰুপ পৰ্যন্ত দণ্ডি টেঙা দণ্ডি সনাক বহি যাতন সনয়ত টেঙায় সাম এজন নানা বৈতে ফল হয় স্নাত পানী বছৰ চম বুদ্ধৱে গুৰি গেৰাই পুৰুষেৰাই ফল মাত

মেলেৰিয়া টাইপাইজ ডেংগু জ্বৰ চিনিত নদ পান এটা চিনি হৈ গমে আগনে চুগে চাইনা জ্বৰ নে ডা বেটিজনে চুগাৰো নে হাইপ্ৰেছাৰো নে লোহৰা নহয় এৰা মানে চুক্তি মোদী লৈ চিনি মিডিয়া আনন্দে গমে আঙনটোলৈ চুগে আগন এনে ফল পেহী নে প্ৰমাণে গৱেষণা ফলটো সমানে নৰেন্দ্ৰ মোদীয়ে বাৰদান ৰাত্ৰি পতাকাবোৰ আহি সেইটো বৰ্তমানত ডক্তৰ ইউনিজে বৰ্তমান কৰিব পাৰে আমিও জনাই আমাৰ সভা যি এুদ্ধৰে মানে পুত্ৰজনে মিলি গুণে অৰ্হত এই বন হৈ ধন সেই তুমি দেব আত্মগো সাংমান ফুল বাড়ে এই বারো ডিসেম্বর ফুল বাড়ে গোস টেঙা তোলা ফুল বাড়ে গো শিবর বানা কঠিন শিবর বানা ইস ইতিহাস দুদিনা লাগানা পানাধন সারা পাঠিয়ে আমি আর এই আমি যাই পেলায় টেঙা তুলি আর ডাস্টবিন পানি যান অনেক রাজার কারণে ইতিহাস জাতির ঐতিহ্য ইগতে বারো ডিসেম্বর শিবর তারপরে ঠেঙ্গা দিলি আর ইতিহাস এই আর কাগি জাগা হাত ধুব মনে হয় জাত হাম বাঙে আনেছেন বল নাই নয় জয় সাত বুঝতে নয় ঘন্টা স্মরণ করে টেঙা দিলে ন ন সাত ন হাজার ন লাখ সবাই লাখ বুদ্ধ ধর্মে টেঙ্গে থাকে হয় চেনাইতে মেসি দেয় বয় নজো বয় যেদাক দর রাই। মনবল দিনে থাকি থাক জ্বরক শিল পর তোমার তো যদি নবা আজ জ্বর ন জ্বর বুমি কম নর সোনানি নয় মানুষ গর্বে মতন এক্সিডেন্ট মতনার মতন মৰণৰে সন্মুখ পইন জন্মিয়ে দেখি যেন অমন্নয় বেয়া একো পৃথিৱীতো যাব লাগিবই একমাত্ৰ আছে বোধ আমাৰ লগাই ভাপ আৰু পুণ্য যেনেকৈ বুদ্ধ সিহঁতৰ বনাবা সিহঁতে পুণ্য কৰ পুণ্য বুলিয়ে চুখ পায় ভাপ বুলিয়ে দুখ পায় গমাং বুলিয়ে চুখ পায় প্ৰথম বুলি দুখ পায় তুমি নিজেই বিবেচনা কৰ তুমি গহাম কৰ নাই এতিয়া জন্ম ঠিক জীৱন যে জগতগু বুদ্ধ সে এতিয়া বৰ্শ গিৰি থাকে সিহঁতে পুণ্য আমি তাৰপাছতে বন্দনা কৰে না পানী দিনা ফুলনা মানে গৈছে গীকিতা কেবা মনে হয়েছে বান ঠিক দিয়েছে দাও পায় না দাও যে করেন ঠায় ভগবানে সেভাবে থাক সে পদে আদিবার সার সে পদে চলবার সার সে তোকে ঘুরিবার ছাড় ঘরে দিকে তো মানুষের নিদে পথ চ থাকছিল হিমালয় ফর্মি গমচন্দ্র লঙ্কিত নহে ঠাইয় মানুষজন নিদে পত্রনাথ থাকছিল অমুক গাগ লোক কম্পিত নয় তুমি কমিজনের লোক না ভোজ গোয় সিহঁতক তুৰিবিধাই যে এৰিবিধাই মৰা সৰবি সামৰ দিলে এমাৰকৈ সামৰ গল সামৰব লেচা চিনি যায় তই সামৰব নোৱাৰ তুমি চৈত্য তনবান্ধী তিনি সদানি এমন বাবে হানা দৌৰিবা যে বান্ধ থাকো চিনে নহয় হি পিদক চিনে নহয় মানুহৰ বৰ্তমান আপুনি চিনে নহয় তুমি সেইবা চৈত গান বনবাদো পঞ্জীয়ন গিৰি মানে পঞ্জীয়ন পালে সিহঁতে তিনবজেৰে দৌৰি হ'বা বান্ধে কোনো দু ডাঙৰ বছৰ মানে বান্ধ থাকিল দৌৰি তুমি নিজে ডেকা বনবান্ধীৰ দৌৰি যোগাশী দি বানতে দু জোগাশি বান্তে নন্দল মানে দু ডাভাও ধারা বর্তমানে বর্তমানে তুমি নিজে দেখাগুড়ি ব্যাগ বই দেয় হয় বেগে তোলা হাজার হাজার লাখ লাখিং নেই বই দেলে ভাই অভাব নেই

পুরো কে নির্কে ঘুরিবার গবেষণা ঘুরিবার চাচা মসা ঘুরিবার আর নাই ভাগ্য গম কমাল বালা আর যদি বাচ্চা যদি ওলায় ওখ ফুরলে আইএমআস করছে বিছে এম আই ঘুরছে ইউনিভার্সিটি মাস্টার নাম যদি মরে যায় বুড়ির মি যায় বেলেগে আট মানে ফুড়ি থায় সে বি বর্তান্তই ও হাতে উদিবাতেই মোসে হাতের আগামী ঘুরি মানে গোজনা সতর্ক হেবার উৎকার সেই বন্ধু মনে নয়। তুমি বুদ্ধাৰ কৰা দৰমৰ বিচাৰ শংকৰ মনবা কৰ আপুনি বুদ্ধ কৰা দাঁথন বিশ্বাস কৰা অৱশ্যে তুমি যিটো থাকে জ্বৰ বৰক ভৰক ইতি পিছবোৰ জুমিলে আঢ়াম চুবি লৈ থলে বুদ্ধ লৈ থলে মানে প্ৰমাণ ফেয়ন ফল ভাল এই যে বিজে তেনে চাথন জ্বৰ্তিৰ মহিৰি গোলাঘৰি হৈ বা ৰাজহ বুঢ়ী চব ৰাজহুৰি শিকা যেনো আজি বুলি নহয় ইতিপিচিবোৰ জুপকি আৰহামৰ জকাৰ জুকি চিভে লৈ জাকে প্ৰাৰ্থনা কৰিছে বৈবোৰ তুলি এক কৰাছে হৈছে ন এজন কমাকে ফল বেছি এনেধৰণে বৈধ ৰচা কৰা শিৱে বৈবোৰ শ্ৰীগন নহয় তাক গুণাং শ্ৰীগন্ন নহয় তাৰ ফলত ই যে গুৰুণা বুলি বুদ্ধে জ্ঞান কিন্তু অকলৈ কম্বা পৃথিৱীত বুদ্ধ নিবেলা বুদ্ধ বেয়া গেন ধুই চাৰানত গৈছে চাৰে তীৰ্থ বক বুদ্ধ আমারা ফুলে পলে গাড়ি বাড়ি কাবা দাবা সবাই কানে দিই যারা গে মানে দলে ধর্মঘর হাধান যারা বুল মানুষ তুমি নিজে দেখা পুলো নেই চালাক উনিহি এ যারা সালা তারা দান শিল লয় দান গতন পুঞ্জ গতন শিলাবলাদ ব্যাগ রখা জাত রখা সমাজ ব্যক্তি রক্ষা আলোকিত করা তুমি বুদ্ধ নিজে মুক্তি মানুষের রক্ষা রক্ষা করছি নিজে দৌড়িয়ে দৌড়িয়েছে ভাড়া বেদ বেসনা নতনা ভারা ঠিনে আছে আর করবা আর জানা ভরা নবরণ শ্রম বুড়ো মানি সব তুই মানা প্রস্তাব আর রাহান মানে আহান অৰ্হত ৰহন মূ দেৱেদায় নাগয় জগ কয় মাৰে খুৰা জগলি নাৰেতি ঘূৰি মানে চিভিলেও বল বায় আৰু হাং কথা মানে অৰ্হতা হাবা নহয় মৰা নহয় গুলি নোযায় পুঁজি নোযায় আৰু আগুনিয়ে নহয় মাতিয়ে নহয় পুঁজিও নাযায় তাৰমানে তাঁতো ফুৰিবলৈ লাগি আছে নহয় দে তাঁত দৌল দৌল চনাদেই খেলাৰ হলুদ খেলাৰ গলডেন খেলাৰ জা যিটোৰ পুঞ্জিটো কেৰে তাঁতো বাৰু এই বাৰ ডিচেম্বৰলৈ এই সঞ্জা বজাবোৰে বা আৰু থ্ৰীপ বজাৰ পুৰি যাম থিপ বজাৰ পঞ্জাৱ বজাৰ তেনে চাম নে দিবাৰ কিছুমান অহ এই তোমাৰ আহিম বা তাতে এ নবাই লৈ যদি পতা তুলি থ'লে বহিবলৈ লৈ পেলাই যিটো চুকে থাকিব গম পাই মানে মুৰি মানে মুড়ি বেদাইছে মোৰটো ননও মুৰি বেদাই বাৰু অবিৰ পৰিছে নোৱাৰো তোমাৰ বহুত বুদ্ধ আগে মটৰ মাটি আগে তাতো সেইবোৰ আগে বুদ্ধি বুজি তুমি জয় হবা তোমাৰ সবল আজিকালি সুধিব এইয়া মনোবল কৰক সাহস কৰক রবি বিবেকানন্দ ইয়ে হয়েছে যারা হলে মুরিবং নবাড়ি বং নব ই অব হব নহলে অব হব অব এ যে হলে জগদ্ বৌদ্ধ তুলে দেয় বা না ফা সেই জায়গায় বিল্ডিং তুলে দেয় হলে তুলে দেয় এতে আমারা আমার জীবন্ত রহত ব্যা কোনে ভানি মূরতে গেছে না থান বুদ্ধি এতে যিবি আমার মাঝে বক্ষা করিব শিবের যে অবশ্যই ওর জীবন্ত রহত আমি তেসেন বুদ্ধি ঘুরি বুঝিতে এই শেয়ারমা জবি ছাততলা বিলিং ফেলি বুতবান মুক্তিগুলো তুলে যাব সেটা বুদ্ধি সত্তর শেয়ার মাসি দি বুধি নবজা ভিতরে তা ভগুক্ত মানা দেওয়া হনজা আছে না সাতটা বক্তব্য মানের নবন একমাত্র সাতলা পুজোতে চেনাতে যুক্ত করতে ভাত চাত বিক্রি হিও সোজা আজুরবু মাত্র বগুত বান্ধবরা ফাঁকুড়ি নেই বুদ্ধ এই যে তা বান দেবল আলানাতে বান্দে উনি পেজাদন ত্রিবিধ নয় ভরে ন এই প্ৰচাৰ নকৰে ভাৱ ব্যক্তিগত মনোভাৱ নালয় চিন্তা ভাৱনা লয় জেন ধৰিলে চৌকা দিনে হওক বা বনা ঘূৰি হওক যা দে যা বুজে ধান মনত লয় তাক ভাৱ কেনে বুধি ডেকেনে ইভি আমাৰ ৰখা কৰিব পাৰে বাজে বা ইমানে জয়যুক্ত কৰিব তেলা কৰি তুলি চাততলা বেলি নিয়ে উপকৃত মানদায় নাকৈ বান্ধি নে পুজে তে মানুহে পূজা ধান তাইয়ে বুজে তাইয়ে পাব মানুহবোৰ বান্ধ যে তাই জয়যযুক্ত হ'ব জয়যুক্ত আৰু যাৰ ন বুজ মদন যাদন বনাঙত তাৰা নিজে বা ইয়ে নিজে বোৰ মানুহে তাৰ ইচ্ছু নহয় বৰঞ্চ তাৰ অপৰাধৰ ভাৱৰ যে যে বাঁহৰ হে থগেট যে বোৰ বুজে দুখ ভাত বুদ্ধ ঘগনন ন মৰে বুদ্ধ ঘনাত চাই এনেই অন সাধাৰণ মতে জীৱনত তাৰ বহি সদা নহয় হে কেনে বুদ্ধ সদা সতে বনমানে সদা সত্তে আশীৰ্বাদ আশীৰ্বাদ লওঁতে যেনে এতিয়া তাৰাকু বিলেশ দিলে বৰঞ্চ বুদ্ধৰ মৰা চংঘৰে বনমানেৰে প্ৰহাৰ কৰে বা অপৰাধক যেহেতু বান্ধবদের নগপো বিঘ পো এবং তুমি ফরিবা নানে ঘধানা সঙ্গলে বান্ধবা বুদ্ধা প্রহার প্রহার মানে মারানা হাবানা বুদ্ধ হক বুড়ি নয় যা বুদ্ধ আত্থ মানো যা বুদ্ধ হন মারে এই যে উক্ক বুদ্ধি আজার বুদ্ধ দেন আজার আজার বুদ্ধারুদ্ধে এই যে বুদ্ধ মতো সিবি মানুষ তুলো উড়ি নিয়ে একে বিলোয়া এই তে জগত গুৰু বুদ্ধ ধৰ্ম জীৱন দে মানি তাৰে বেলি দিলে আজাৰ মানি মন্দে ধৰক মন্দে ধক হাই অ' আছে নেকি মহাপুৰুষ বাকোনে গগন ভান বাকুনে অজল মূৰৰ বাকোনে দেগল অজল মূৰৰ বহিৰ পা যায় সিংৰাজাই তাৰ ফুৰক্ষৰণ দে সুত্ৰৰ তেওঁ মুক্তি সুত্ৰুৰ তাৰ্তৰ্য গোল সৌৰ্য গোল ক্ষমা গোল মৈত্ৰীগুণ আগে চেনেতে ব্ৰহ্মদানা দি চাবিচুলে চেনেতে চুকেই আগে তাৰ যোৱা যুক্তই আগে দাদা ফেতার ভাজার গচ্ছ তুমি নিজেদের অপত্যাহি হইবা তোমার পরিস্থিতি কি চলে এই সালে তুমি হালি লব্ধ করে বরংানে যে বুঝি নেই বুবি গা পেছি ঘুরব উঠে সুরক্ষা চালায় ছাগল চালানি মারিব সিদান হচ্ছ খুঁজে ঘুরে থাকো মন চুখে থাকা মন শান্তি থাকো তুমি ই জীবন জীব জীবী থাক বই বই লই থাকো বদা লই থাকো যে নির্বাণ আমার এটি তির বছর আসি বা অগণিত তোমার আয়ু বা শ্রদ্ধা পথে উনি তুমি অনগামী লোক অর্ঘরি না করা আর কোনে ঘরে ঘরে উদা বা তুমি নিজে বর্তমানে বেগত বর্তমানে পরিস্থিতি অনেক জায়গা যাবে উদি ভামি ভেইল বি থামে ভেদ এ হুদু যে বাঁচিয়ে যাতে নথায় করা দাঁড়াশি আজ সব জনিয়ে নেয় বিয় থামে নয় লামি নপায় এই ৰঙা মাতি বান্ধৰ ভাগৰাজি মেলি চিনি গুৰা কৰে চিনি নথাই পৰা বুদ্ধটো কাম বৰ মাকো এই মাজিত জাগা যাতে বুদ্ধৰা আজ্ঞা চক্ৰ তাৰ মিলা বনমাদে অৱশ্যে নিশ্চিত সত্য হবাদ নৱশ্চয় বনমাতে সদায় সময়ত পৃথিৱী নাযায় সিহঁতে আধ্যাত্মিক চুক্তিৰ দিব্য চকুলে দিব্যিকি নজে একেনা দুখ পেলাইও সত্যা পেলাইও দুখ দুখে ভয় সুধিছো এতিয়া আমি বৰ্তমান

আমার তো দিলে গা পান বানা যে হা পুচিং আসি নয় নথে জীবন বানানো হ্যাঁ বাজি ভাগ হিয়মার চলে আসি এটাই তুলে রাখি ঠিক রাখে ভাগাই যা যা বুদ্ধি হাতন হাত নিও নানা নিজের বুদ্ধি লো নিজের বুদলে বুদুলি মর হাঁপুডি লোক থরি তুড়ি জাল লো জয় জুতোও জালি নিজে যোৱা যুদ্ধ অৰ্হেৰে মালপুৰী নিৰ্বাযিবি বান্ধি জোৰ জুৰি উদোৱা বেলিঙত আক মুড়ি বংগে পুন চি লগাব আমাৰ সকালত যি গল্প যে চুকু দি নেযাত জয় দি ইয়ে দাক কোনে চিধে বৈ যুটা কাম তুলি থাকা বুদ্ধ জীয় যে বৈছে বৈ লৈ থাকা অৱশ্যে আমাৰ চুব হব জয় হ'ব সঘালত যি গল পুতি বছৰ তুটিয়ে অলপ অৰ্হতাপ মানুহ নিৰ্বা দিব পাৰিব আঠটা বজী চুখ হৈ যাওক শান্তি হৈ যাওক অনাগমী হেৰি আঠটা বাৰী ঊনচল্লিছ মিনিট তোমাৰ ঊনৈছ মিনিট আজি মা দেৰি লওঁ আজি পাতি লওঁ চৌহবা কৰি লওঁ চু হাম প্ৰচাৰ কৰি দিলো আজি মাদিলো যাওক শ্ৰদ্ধাবান শ্ৰদ্ধা পতি বাপে মাহো লওক দেজেপি দেজা তুমি যাৰা এই লাইভ বিড বছৰ তোমাৰ অট্টালিয়া শজপানা জুবালি দিজানাঙৰ গেলে হিল যে কান পাঁচ ছয় শের পাঁচ ছয় পাঁচ সাত বা ডিসেম্বর ছাব্বিশর যে ভয়াবহ একখান বমিকম্প একান সম্ভাবনা এল কোনো একুণ শুনিলা তুমি ব্যাক কুণে শ্রদ্ধা তে হি হয়ে গেল আমার শুভদিন এজার শুভ মুহূর্ত এজার। তুমি নির্ভয়ে নির্বিক গুড়ি থেপাইতে মাত্ৰ হয় আহাং আড়াহাং জুবি জুবিবা আ নধুবা ইতি বিশ্ব ভগবা আর্ং সাম্মা সাম্বুদ্ধ বির্যাচারাণা সম্পূর্ণ সুগত লঘুবিধ আনত্তর পরিষদম সারতী সত্তাদেবা মনুষানাং বুদ্ধ ভগবাতী বুদ্ধ বন্দনাব সব দিম্মাণে তোমাত্তুম জুবি জুবি থা জিদু যতংসাত আমি যারা সাগরী সগরী যারা আমি দিন মজুরি করি দিন মজুরি যারা আমি নুগালো মানমারি যে জিয়েন গত্তংসাত ভাব গলিও জুবি ভবং পুণ্য গলিও জুবি ভেবং সে অদাহর সে লগে আরোগ্য যে সিগুন বই জীবে ইচ্ছে ডাকাত নেজার এলিনে সিধু ফটক আস নেজার ত্যাঁ যেহেতু তুমি নদরে বাদ্যে হর সবে মাত্র তুমি বুদ্ধরে ধর্মরে সঙ্গরে মনে মনে জুবিবা আর বুদ্ধ বন্দনা শিবে হুইয় আর আর্হাং আর্ং হাত্য হুইয় নদরীয় জন্ম হলে যে মরা হর নদরে বাদ্যে হর সামনে সুগদিনাজার ত্যাঁ তোমার ইয়নি দেগাঙর সীতে অনেক সময় আমার আতঙ্কিত ওই সারা বিচ্ছত যে কোনো মুহূর্তে এ ফিত্তিমি আনছে জুড় জুর গুড়ি দে এবং বিরাট বিরাট বিল্ডিং আনি দুম দুম গুড়ি ফেলে দে তবে একু আধুনিক প্রযুক্তি বাইর গতন জাবানে যাতে বড় বড় বিল্ডিং লিওসি নেই জুড়ি নবরে ভাড়া উড়ি সে বাবৃত্তে বিল্ডিং ইকো বানাদন হয়তো উদূর ভবিষ্যতে সারা ফিত্তিমিত ছিদিককে বিল্ডিং বানাইবাক যারা তুমি আগে ভূমিকম্পীয় যাতে হিচু নয় ভাড়া উড়ি সে সময় আর এক কান হং এই যে আমার এই পার্বত্য সত্যগ্রামত আদিবাসী নেই যে সমস্ত হাললং লে ফুলবারেং বুনন এ ইনে বাইতে তে আর নতুন চিন্তা ভাবনা গুজে এ এই শিল্পের ঠিকির বাইতে এবং যারা বানান সে শারী গরুন সে শারীগুণের ঠিকির বাইতে এ প্রত্যেকটি শিয়ং হিয়ং এতে সম্ভবত জানে দিবদিক হাল লুঙত আমি যে এই ইয়া প্লাস্টিকও গাভালই তারপরে বাল্টিল যে ঠেঙা তুলি সিয়ে নতুল এদিক করে শিল্পীরা বাজে ইয়া ইয়াক নতুন পদ্ধতি মই যিনি নিত্য নতুন দোল দোল জিনিস মই মানে সমাজরে দেরে সমগ্র বিশ্ববাসীরা জানি দম এই শিল্পী অনুরাধি গির ব্যক্তি আর এই জিনিস চানি ঘুরিদের ফুল বারেঙ্গই হিয়ংে যারা বর অনুষ্ঠান হয় কনিনচি দান তারপরে মহা তা এই বাবত্য বড় বড় দানীয় ইয়ের যে এ ফুল তুলি বাইতে হতে যাতে সেই শিল্পী অনুতিগিদান পারা তারা কর্মসংস্থানও অরি এই ইতিহাস অতি ইতায় ভাড়া ইয়ে সব ইয় আত্মব আর গয়ালো নবাব পরবর্তী দিনে হয়তো বাইকুড়ি লোভাড়ি কারণ ইউনো দাম আগে এক একগ ফুল বারেঙ ন হাজার টেঙা এইগাঙর এক এক ন হাজার টেঙা নহাজার টেঙ্গা ধরে দেৰ তাহা তো সম এই শিল্পীউনৰ একান সন্মান শিল্পীউনৰ যে এখন ঐতিহ্য ধারা যে ফুলবাড়েং যুগে যুগে যতদিন পর্যন্ত আমার আদিবাসী সমাজের ইয়ে শিক্ষণ ইয়েনি যে ঠিকির আইন এই সি আরও থিগি আই বাত্যেই ধারার উদ্বুদ্ধ করতে এই যে এক একগো নীরা লুয তুমি তোমার দেগাঙর তে সে সময়ের সে শুভ সম্বাদ তো জানে দেখ নদরে বাইতে হর সামনে দিনুন যে সুগর দিন আব সামনে দিনর যে কান বয়াব যে আমি দিককে এবং সবরদ যে হর তুমি বুদ্ধ সুবিব ছুব কান আর বইব লাগেবা লাগে বা রাং আর রাং হবা আর এটি পিছব জুবিবা তাই শিব যদি দেয় আশা করি ভগবান বুদ্ধর আতে বুদ্ধরে স্মরণ করি হিচু নবা বলে হর এই মই দেগাঙর আর সে সময় ইতিহাস চৌধুরী রায় বার এই দেগাঙর জতক কানি আগে আমার পার্বত্য চট্টগ্রাম সারা বিশ্বত যারা যারা আমার আদিবাসী সম্প্রদায় আগন এই অমেরিকো এদিক করে হালুঙ জাপানত এই দেগাঙর যারা যারা আমার পার্বত্য চট্টগ্রামত যিও এই হালুম এক কাঁচি সংগ্রহগুড়ি রাগেবা এবং ইয়দা তুলিলিলে তুলিবা ইতিহাস চান্তরী রেবা মতো সে প্ল্যাটিক গাবলালয় দেখতেও জানে বিচি লাগে দোল লাগে আর ইয়ে গাবালালো এই আর এক নতুন দের তো ইয়নি আসলে সিও জগৎগু যী নিত্য নতুন এক ডিজাইন করে সিয়ে যেই সমাজও প্রচলন ওই দেখা যায় হিতে হঙ এই আগে দিয়ে গুরুং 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 গুড়ি দুলত বলা বাজিয়ে কোনো বন্ধ করছে মানজে বাজাধন তো এ আগে ফ্লেক কানি ল গদা ফ্লেক নানা জনে নানা আইজি হুই হন সি তুমি আমি বেগে খবর পাই কিন্তু সেই ফ্লেক কানি তিন পার্বত্য জেলাত হাতে হাত গোদা গদা ফেলেকানি গুজ ডেগিয়া দেয় তো ইয়ানো দেগার এই নিত্য নতুন আমার শিক্ষণীয় দেজর জাদর কান উভয় গে শিক্ষণীয় বিষয় সিয়ে আচার গ্রহণ গণা দরকার আগে আমার ইতিহাস আমার ঐতিহ্য ফুল বারেং এই ফুল বারেঙ সামনে বড় বড়ো কঠিন চিবন্দানের জকি হিয় আগে এই দিককে লাইলে ঠিয়া না ইয়ে মুর সেই হারিগরুণ ঠিকি থেভা আমার শিল্পানু একান দলে দালাই সারা পিতৃমিত একাণ আলোড়ন ব্যাগ পরাণ বোলা শুকিয়ে থাক দোক দুগতুন মুক্ত হো এবং নদরে বাড়তে যে হুইয়ে আমিও নদরে গড়ি নে বুদ্ধ ধর্ম সঙ্গ নাম লোথেনেতে ব্যাকুণে যাতে শুকিয়ে পারি পারে ফিরতিমিত যে হানাহানি মারামারি চলের সিয়ে বন্ধ হোক আর বারবার হুয়ে দে আমার এই তিন পার্বত্য জলা সবসময় উদ লাম ইন্দি গেলে হিঘর উন্দি গলে হিঘর সিয়ে যাতে অচিরেই নির্মূলই পারা প্লেন ডিস্ট্রিকত নাকি যেভাবে একখান নিরিবিলিগুড়ি যে পারে এই আমার পার্বত্য অনু সিদিককে গুৰি সকল সম্প্রদায় সকল জাতিসত্তার যাতে হত্যনা গড়ে উঠে পারা এক কান আন্তরিকতা বিশ্বাস মৈত্রীময় গড়ে উঠে ভাড়া মানুষজনের দে্পানি নয় যার ভাড়া আমি যে মানুষ এই দেশের মানুষ মানুষ মানবতালনে লই থেবারি ভাউরি এই কামনা এই প্রার্থনা করে নেই মর বিধি বতুম গোলুম জগতর সকল প্রাণী সুখী দোক জগতর সকল প্রাণী মুক্ত দোক বৈত প্রাণী নির্বয় দোক দুঃখী প্রাণী দুঃখী প্রাণী উন সুখী